হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজকে আবার চলে এলাম ১লা মে তোমাদের জন্য একটা খুব সুন্দর গল্প নিয়ে। আজকে চতুর্দিকে বৃষ্টি পড়ছে আর ঝড় বইছে। এই ঝড় আর বৃষ্টির মধ্যে আজকের গল্প সমরেশ বসুর সোনার শিকলি গলায় বাঁধা। বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো চলো শোনা যাক আজকের গল্প সোনার শিকলি গলায় বাঁধা, লেখক সমরেশ বসু। ভৌতিক ঘটনা বা অলৌকিক ঘটনা দুইয়ের মধ্যে কি তফাৎ আমি ঠিক জানি না। আবার একথাও সত্যি, ভূত ভৌতিক বিষয়ে নিজের কোনো বিশ্বাসও নেই, অলৌকিক ঘটনাতেও নেই। অথচ আমার জীবনে এমন কয়েকটি ঘটনা দেখেছি যেগুলোকে ভৌতিক বা অলৌকিক ছাড়া আর কিছু বলা যায় না, অন্তত তার কোনো ব্যাখ্যা করা যায় না। অনেক কাল আগের একটা ঘটনার কথা বলছি। আমার তখন ১২ বছর বয়স, কলকাতা চোখে দেখিনি। এখন আমাদের পাশের বাংলাদেশ তখন পূর্ববঙ্গ ছিল, কিন্তু বাংলাদেশ বলতে একটাই দেশকেই বোঝাতো। তখন দেশ ভাগাভাগি হয়নি। দেশ বিভাগের পরে পূর্ববঙ্গের প্রথমে নাম হয়েছিল পূর্ব পাকিস্তান, সেই নাম বদলে পরে হয়েছে বাংলাদেশ, তার রাজধানী ঢাকা। আমার জন্ম ঢাকায়, ছেলেবেলাটা কেটেছে ঢাকা শহরে। এখন সেই ঢাকা শহর আর দেশ বিভাগের পরে নতুন ঢাকা রাজধানী শহরে এক্কেবারে আলাদা, একটা পুরনো একটা নতুন। আমার ছেলেবেলায় নতুন ঢাকা শহরের কথা কখনো ভাবিনি, কারণ কোনো দিন দেশটা ভেঙে দুটুকরো হয়ে যাবে এ কথাও কেউ তখন চিন্তাই করতে পারেনি। আমাদের বাড়ি ছিল শহরে ১ নম্বর ওয়ার্ডের একরামপুরে। ছেলেবেলায় বাবা মার সঙ্গে প্রায়ই এক মাসিমার বাড়িতে বেড়াতে যেতাম। একরামপুর থেকে শহরের আর এক প্রান্তে। মাসিমার বাড়ির দূরত্ব ছিল প্রায় ৩ মাইল। জায়গাটার নাম আমি করব না, তার কারণ এতকাল বাদে হলেও যে বাড়ির ঘটনার কথা বলছি তাদের পরিচয় আমি দিতে চাই না। তার মানে এই নয় ঘটনাটা আমার মাসিমার বাড়িতে ঘটেছিল, ঘটেছিল তাদের পাশের বাড়িতে।
মেসোমশাই ছিলেন ব্যবসায়ী মানুষ, আর মাসিমা আমার মায়ের আপন বোন ছিলেন না, নিকট সম্পর্কের বোন ছিলেন। মাসিমার একমাত্র ছেলে, তিনি আমাদের থেকে বড়। লেখাপড়াটা শিখে তিনিও মেসোমশাইয়ের ব্যবসার কাজই করতেন। বাড়িতে অধিকাংশ সময় মাসিমা আর তার এক মায়ের পেটের ছোট্ট বোন থাকতেন। কাজকর্মের লোক ছিল দুই তিনজন। বাগান ঘেরা ছোট্ট বাড়িটা আমার খুবই ভালো লাগতো। সাধারণত শনিবার মাসিমার বাড়িতে বেড়াতে যাওয়া হতো। ঘোড়ার গাড়ি চেপে যেতে বেশ মজা হতো। এক রাত্রি থেকে রবিবার রাত্রের খাওয়া সেরে বাবা মার সঙ্গে ফিরে আসতাম। এ যাওয়াটা ছিল এক মাস দু মাস অন্তর। মাসিমা মেসোমশাই মাঝে মাঝে আমাদের বাড়ি আসতেন। তাদের বাড়ির পশ্চিম গায়ে পাশের বড় বাড়িটি ছিল এক মুসলমান ভদ্রলোকের। একতলা হলেও বাড়িটি ছিল বিরাট। বাড়ির সামনে বাগান, পেছনে বাগান। মাসিমাদের বাড়ি ছিল ছোট্ট কিন্তু দোতলা। দোতলায় উঠলেই পাশের বাড়িটির ভেতরের অংশ আর বাগান দেখা যেত। পিছনের বাগানে একটা বড় কুয়ো ছিল, তার উঁচু পাড় ছিল চওড়া, সিমেন্ট বাঁধানো। একজন গরিব মুসলমানকে দেখতাম, সে বিকেলে কুয়ো থেকে জল তুলে বাগানের গাছের গোড়ায় ঝাড়ি করে ঢালছে। সামনে পেছনে দুটো বাগানেই অনেক ফুলের গাছ ছিল, তাছাড়া অন্যান্য বড় গাছ তো ছিলই। কিন্তু বাড়িতে যারা থাকতেন তাদের খুব কমই দেখেছি। বাড়ির যিনি মালিক ছিলেন তাকে কয়েকবার দেখেছি। পায়জামার ওপরে কালিদার পাঞ্জাবি পরা, সুন্দর কালো জোড়া গোঁফ, মাথায় ঘন কোকড়ানো কালো চুল। তিনি দেখতেও বেশ সুপুরুষ ছিলেন। তার পোশাক থাকতো বেশ ঝকঝকে। বাড়িতে বাগানে বা একতলার পূবের বারান্দায় যখন দেখতাম তার পায়ে মখমলের ওপরে জরির কাজ করা চটি থাকতো। দু একজন মহিলাকেও দেখেছি আমার ছেলেবেলায় চোখে, তারাও ছিলেন বেশ সুন্দরী। দামি শাড়ি অথবা সালোয়ার কামিজ পরা অবস্থায় দেখেছি। তারা কখনো খালি পায়ে থাকতেন না, তাদের পায়েও জরির কাজ করা মখমলের চটি দেখেছি। কিন্তু ছোট ছেলে মেয়ে কখনো দেখিনি। মাসিমার মুখে শুনেছি ওরা নাকি খুব ধনী মুসলমান পরিবার। মুর্শিদাবাদের নবাব পরিবারের সঙ্গে ওদের আত্মীয়তা ছিল। তারা আমাকে ছাদে দেখলে হাসতেন, দু একটা কথাও জিজ্ঞেস করতেন। মোটামুটি জেনে গেছিলেন আমার নাম কি, আমি কেন এ বাড়িতে আসি, কাদের কাছে আসি, কিন্তু কোনোদিন তাদের বাড়িতে ডাকতেন না। একবার প্রায় মাস তিনেক বাদে মাসিমার বাড়িতে গিয়ে দোতলায় উঠে দেখলাম পাশের বাড়ির দরজা জানালা সব বন্ধ, চাকর বাকর মালি কারোর দেখা নেই, কোনো সাড়া শব্দ নেই।
বাগান দেখে মনে হলো ফুল গাছগুলো শুকিয়ে গেছে, বেশ কিছুদিন জল পড়েনি হয়তো। মাসিমাকে জিজ্ঞেস করলাম, পাশের বাড়িতে কেউ নেই বুঝি? মাসিমা শুনেই কেমন চমকে উঠলেন। তারপরে নিজেকে সামলে নিয়ে বললেন, না, ওরা দিল্লিতে বেড়াতে গেছেন, কবে ফিরবেন কোনো ঠিক নেই। বাড়িটা এখন বন্ধ হয়ে পড়ে আছে। কেন জানি না বাড়িটার সম্পর্কে আমার বরাবরই একটা কৌতূহল ছিল। বাড়িটা দেখতে একতলা দুর্গের মতো, ছাদ দেখেই মনে হতো যেন একটা অনেক প্রাচীন বাড়ি। বারান্দা বা ভেতরের মেঝে নানা রঙের পাথরের তৈরি। ছাদের ওপর ছোট ছোট মিনারগুলো দেখলে নবাব বাদশার বাড়ির মতো বলেই মনে হতো। আমার খুব ইচ্ছে করত বাড়িটার ভেতরে ঢুকে পড়ে দেখে আসি। সেবার বাড়িটাকে ফাঁকা দেখে কিছু নিজের কৌতূহল আর দমন করতে পারলাম না। বন্ধ বাড়িটা আর বাগান ঘুরে দেখে আসবো ঠিক করলাম। রবিবার দুপুরে খাওয়া দাওয়া মিটে যাওয়ার পর বাবা, মা, মাসিমা আর তার বোন সবাই যখন গল্প করছেন, আমি তখন মাসিমাদের পেছনে বাগানে গেলাম। পাশের বাড়ির পাঁচিলটা এদিকে খুবই নিচু, বড়রা পাঁচিলের পাশে দাঁড়ালে বুক সমান। আমি পাঁচিল টপকে পাশের বাড়ির বাগানে নামলাম। পাছে মাসিমা দেখতে পান সেই জন্য আমি বাড়িটার পশ্চিম দিকে ঘুরে চলে গেলাম। সেদিকে পাঁচিল এত উঁচু কিছুই দেখা যায় না, যেন জেলখানার পাঁচিল। নিঝুম বন্ধ বাড়ি, কোনো সাড়া শব্দ নেই। আমার চারপাশে কেবল কাঠবেড়ালিরা দৌড়াদৌড়ি করছে। গাছের ছায়ায় বাড়িটা যেন ঢাকা পড়ে রয়েছে। গোটা বাড়িটার চারদিকে পাথরের চওড়া মাথা ঢাকা বারান্দা, তার পাথরের মোটা মোটা থাম। আমি বারান্দায় উঠে বন্ধ দরজা জানালাগুলোর দিকে দেখতে দেখতে উত্তরের দিকে যাচ্ছিলাম। হঠাৎ আমার কানে এলো ভেতরে যেন কেউ ফিসফিস করে কথা বলছে আর ঠিন ঠিন ঠুন ঠুন শব্দ হচ্ছে।
হুম।
মেয়েদের হাতের চুড়িতে যেরকম শব্দ হয় ঠিক তেমনি। আমি থমকে দাঁড়িয়ে পড়লাম। ভেতরে লোক আছে, কিন্তু থেমে যেতেই আর কোনো শব্দ পেলাম না। নিশ্চয় ভুল শুনেছি। কাঠবেড়ালিগুলো গাছে গাছে নিচে শুকনো পাতায় ছুটে বেড়াচ্ছে বলেই মনে হলো। কিন্তু আবার আমি পা বাড়িয়ে আবার সেই রকম শব্দ পেলাম, আর নাকে একটা মিষ্টি গন্ধ ভেসে এলো।
তারপরেই আমি এক্কেবারে হতভম্ব। দেখলাম একটা জানালা খোলা, খোলা জানালা দিয়ে ভেতরে তাকিয়ে দেখি বড় একটা আয়নার সামনে দাঁড়িয়ে এক মহিলা সাজগোজ করছেন। আমার খুব লজ্জা আর ভয় হলো। দেখতে পেলে কি ভাববেন, নিশ্চয়ই মাসিমাকে বলে দেবেন, আর আমি বকুনি খেয়ে মরব। তাড়াতাড়ি চলে যাবার জন্য পা বাড়াতেই তিনি আমার দিকে তাকিয়ে হাসলেন। তাকে আমি আগেও দেখেছি, ঘরের মধ্যে আবছায়ায় তাকে যেন আরও সুন্দর দেখাচ্ছিল। বয়স তার মাসিমার ছোট বোনের মতোই হবে। তিনি আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে সোনার একটা বড় চেন কোমরে বাঁধছিলেন। ভাবছিলাম এখনই আমাকে বকে ধমকে হয়তো তাড়িয়ে দেবেন। আমি তাড়াতাড়ি চলে যাবার জন্য পা বাড়াতেই তিনি হাত তুলে আমাকে থামতে ইশারা করলেন। আমি থেমে গেলাম। ভাবলাম হয়তো কিছু বলবেন। তাছাড়া তার মুখে রাগ ছিল না, তিনি হাসছিলেন। তিনি আমাকে হাতছানি দিয়ে ভেতরে ডাকলেন, কিন্তু কি করে যাব, দরজাগুলো তো সব বন্ধ। আমি কিছু জিজ্ঞেস করবার আগেই তিনি যেন আমার মনের কথা বুঝতে পারলেন। তারপরে হাত তুলে আঙুল দিয়ে উত্তর দিকেই ইশারা করলেন। আমি ভাবলাম এদিকে বোধহয় কোনো দরজা খোলা আছে। আমি উত্তর দিকেই যাচ্ছিলাম আর ভাবছিলাম মাসিমা কি জানেন না এ বাড়িতে উনি আছেন, অথচ আমাকে বললেন সবাই দিল্লি চলে গেছেন। উত্তর দিকে কয়েক পা গিয়ে দেখলাম আর একটা জানালা খোলা। ভেতরে তাকিয়ে দেখলাম সেই মহিলা একটা খাটের কাছে দাঁড়িয়ে আছেন। তার জামা কাপড়ের মধ্যেই সব বদলে গেছে। তিনি আঙুল দিয়ে খাটের দিকে দেখালেন, আর আমি খাটের দিকে তাকিয়েই প্রথমেই কিছু দেখতে পেলাম না, আর তারপর যা দেখলাম যেন খাটে কোথা থেকে একটা আলো পড়ল, আর সেই আলোয় দেখলাম একই মহিলা খাটের ওপর আলু থালু হয়ে শুয়ে আছেন, আর তার মুখটা হাঁ করা, চোখ দুটো খোলা, আর গলায় পেঁচিয়ে জড়ানো সেই সোনার শিকলটা। দেখেই বুঝলাম উনি মরে গেছেন। ওর ঠোঁটের কষে রক্ত বইছে। খাটের পাশে তাকিয়েই দেখি জীবিত মহিলা আর নেই।
আমার সারা গায়ে কেমন যেন কাঁটা দিয়ে উঠল। আমি এক ছুট্টে বারান্দা থেকে নেমে বাগানে গেলাম। পাঁচিল টপকে এক্কেবারে মাসিমার বাড়ির বাগানে। মাসিমাও তখন আমাকে খুঁজতেই বাগানে এসেছিলেন। ছুটে গিয়ে মাসিমাকে জড়িয়ে ধরলাম। আমি তখন দরদর করে ঘামছি আর ঘন ঘন নিঃশ্বাস পড়ছে। মাসিমা আমাকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে রে? আমি তাকে সব বললাম। মাসিমা আমাকে নিয়ে তাড়াতাড়ি বাড়ির ভেতরে গেলেন। জল নিয়ে আমার চোখে মুখে ঘাড় গলা সব ধুয়ে দিলেন। তারপরে বেশ গম্ভীর স্বরে বললেন, যা দেখেছিস সবই বাজে, ও বাড়িতে কেউ নেই, আর ওভাবে কারোর বাড়ি যাওয়াটা খুব অন্যায় হয়েছে তোর। পরে দেখেছিলাম বাবা, মা, মাসিমা আর মাসিমার বোন চুপি চুপি কী সব যেন আলোচনা করছিলেন আর পাশের বাড়ির দিকে তাকাচ্ছিলেন। মা আমাকে মাসিমার ঠাকুর ঘরে নিয়ে গিয়ে ঠাকুরের পায়ের চন্দন আমার গায়ে বুকে মাখিয়ে দিয়েছিলেন। পরে শুনেছিলাম পাশের বাড়ির সেই মুসলমান মহিলা কোমরে পরার সেই সোনার শিকলি গলায় জড়িয়ে আত্মহত্যা করেছিলেন। কিন্তু আমি কি করে ওই রকম ঘটনা দেখেছিলাম আজ পর্যন্ত তার কোনো ব্যাখ্যা খুঁজে পাইনি। তাহলে দর্শক বন্ধুগণ, অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে যদি ভালো লাগে। আবার ফিরে আসব আপনাদের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর গল্প নিয়ে। শীঘ্রই ফিরে আসছি আপনাদের জন্য। অনেক ধন্যবাদ আমার চ্যানেলে আপনার সময় দেবার জন্য। আজকের মতো সমাপ্ত।